চলে এসছি আমরা বিকেলবেলা বন্ধুরা।
আজকে আইছি বড় মাছ শিকার করতে। এখন যদি মানে কি কব, সবাই বসে পড়ছি আমরা যন্ত্রপাতি রেডি করার জন্য। এখন বেলা ডোবার আগে সব সারিয়ে ফেলতে হবে, তারপরে খেল শুরু হবে আর আপনারা দেখতে পাবেন কি হয় আজকে।
7।
এই যে আমি কুঞ্চি নিয়ে আইছি, এই কুঞ্চি এখন মাপ দিয়ে কাটতে হবে। আর আমরা পুকুরের পাড়ে এইভাবে টোক।
হাবিদার নাম জানো তো এটা কি বলে?
ছটকা ছটকা টকি কই আবার
ছটকা। ছটকা।
করে দিলে ওই দিকটা বুঝতে পারবো যে ওই দিকটা। আমি তো ওই দিকটাই দিয়ে আসতেছি।
বেলার সাথে পারবা নি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো এখন রাত পর্যন্ত থাকবো যতক্ষণ মাছ না পড়ে।
বেলার সাথে পারবো তো? কত রাত অবধি থাকবি ভাই?
মাছ যতক্ষণ না পড়বে ততক্ষণ 12টা 1টা 2টো 3টে।
এই মাছটাই সন্ধ্যাবেলায় খায় বুঝলি তো ভাই।
হ্যাঁ
এই সময় পাতি সারতে পারলে না খুব ভালো হতো রে। এটা দেবো পাড়ে থেকে গুজে গুজে, কি বলে এটাকে, হ্যাপি ভালো নাম জানে। এক কাজ করবি ভাই, চাল এনেছি 1 কেজি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাতিটাতে দিয়ে না সুন্দর একটা জায়গায় বসে ওটা ভাজ।
হয়, ওই তো পুকুর পাড়ে বসেই আইনে দেবো। এমনি গত উনুন রয়েছে আমাকে,
ওইখানে
ছাতা লাগাই দিয়ে উপরে ওই জায়গায় রান্না বান্না হয়ে যাবে।
হয়।
বাস, যদি মাছ পড়ে ভালো। এক বছর মনে আছে একটা লাটা মাছ দিয়ে খেয়ে গেছিলাম আমরা,
না তারপরে কিন্তু পাইছিলাম,
তারপরে মানে রান্না বান্না করার পর তারপর পাইছিলাম।
তারপরে পাইছিলাম।
টাঙ্গারটা রেডি করো।
ছটকাগুলো আমি বান্ধি।
হ্যাঁ,
এই এই এই
এই যে চলে গেছে, চলে গেছে। এই রে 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 রে, এই দাঁড়া, এই যে আজকে আজকে আমাকে মাছের খাবার।
আর একটা কনে গেল। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের চার আজকের। বড় শোল মাছ ধরবো।
এই তো চ্যাঙ্গা
শোল মাছ ধরার এই চার এক একটা করে সুন্দর করে গেঁথে দেবো। হ্যাঁ দাদা আমাকে বসে পড়ছে। দেইও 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 তুমি।
যা ডুবে গেছে, যা আমার নৌকা ডুবে গেছে রে, যা
আসলে হচ্ছে কি দাদা, তুমি ডিসব্যালেন্স হয়েছে ঠিকই, কিন্তু আসলে তুমি বড্ড ভারী।
ডিসব্যালেন্স হয়ে গেছে। না পারি না, আমি বাইসে যাবো, দাঁড়া তুই।
রে দুলালদা, আরে দেইয়ে যা, কি হয়েছে, দেইয়ে যা দেইয়ে যা। আরে শোল কি ধরবো, এ তো বড় শোল ভাসে গেছে। যাই হোক, হাসিটা একটু বটে, কিন্তু কিছু করার নাই।
তোলো হাতি, তোলো তোলো।
আর নৌকা উঠুক,
হ্যাঁ, নৌকা ওই উঠে গেল নৌকা।
ধর।
আবার ট্রাই না,
হ্যাঁ, আগে পাড়ে বসেই তাহলে বস্তাটা নিয়ে লাভ নাই তো, নিতে হবে।
পাটা ধুয়ে নি না, বস্তাটা নিতে হবে, জল না।
আগে চাপো
হ্যাঁ বসো জুত করে। হ্যাঁ ভালো করে বসে যাবে একদম। হ্যাঁ
হয়েছে, দাঁড়াও আগে সুতো দেবো তো। এমন আর কি দেবো?
হাসতেছে কেমন দেখো।
এই হাসি কেন তোরা?
এর চাপাইলে ঠিক হইতো বুঝলে দাদা, আমার এর যদি চাপাইতা তাহলে কিছু হইতো না।
এই পিছন দিয়ে ডুবিস না, বাস ঠিক আছে।
ঠিক আছে, ওকে, tata, bye bye.
হ্যাঁ Bye bye.
হ্যাঁ সাবধানে যাইও।
আমার বাস লাগে,
বাস তো তুমি লই গেলে না,
আমার হাসি থামতেছে না।
যাবো
বসে আজকে আমার হাসি থামতেছে না।
একটু যদি ডিসব্যালেন্স হয় আবার উল্টা পা ওই জায়গায় এরকম করে।
না না উল্টে যা মাছ ধরে নিয়ে আসবা।
সাইডে একটা মোটা দে, হ্যাঁ এরকম যেন পুঁততে পারি। হ্যাঁ
হ্যাঁ
যাবো ওই কোনা থেকে ওই সোজা যাবে।
ওই যে কত সুন্দর
বাড়ি
ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা।
হেঁটে হেঁটে যাওয়া যেত, যাইবো হেঁটে হেঁটে যাওয়া যেত।
হ্যাপি দা দুলাল দা এরা একবার করেছে, আমি ফার্স্ট টাইম দেখবো
একেবারে ঠিক।
তাহলে আমি আসবো কি? এই সাইড দিয়ে সাইড দিয়ে আর ওই কোলে কোলে পাতায় দিয়ে আসি।
হোসেন সাবধানে যাস ভাই, সাবধানে। ফুস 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 কর। ও দুলাল দা, এ এখনো হয়নি দাদা।
মনে হয়।
হ্যাঁ
বেশ থাক, ওখানে দিয়ে দেবো তোমাকে, ওখানে থাকো তুমি। এখানে আমাদের মাছ ভাগ হবে। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমরা অন্ধকারে খেলতে পারবে, আমি পারবো না।
দেখি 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 রাখো, দেখি দেখি দেখি। যাইবো, ট্রেন যাচ্ছে কেন?
হ্যাঁ চলে এসে দাঁড়াও দাঁড়াও।
তোমরা ওদিকে যাও তাহলে।
হ্যাঁ দা, তাহলে বসে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হয়,
আমি গাঁথি গাঁথি দিই, তুমি পাতি পাতি দাও। পারবা?
কে
পারবা?
আগে গাইতে হয় নাই, আগে গাই।
হ্যাঁ, একটা গাঁথতে হবে, একটা গাঁথবে, একটা
ওরম করে হয় না, একটা কথা একটা পারতে হবে।
বেশ ঠিক আছে, হয়েছে।
এইভাবেই কিন্তু আমরা ওই দাওয়ানও জামাইবাবু এইভাবেই দেবে।
হয়,
আর শোল মাছ এসে কপাত করে ধরবে, কপাত করে বাঁধে দেবে।
আর কপাত করে লাগিয়ে দেবে।
যাও হ্যাঁ ভাই,
হ্যাঁ কনে দেবো?
ওইখানে দাও গা।
ওই জায়গায় দেবো।
ওই দিক দিয়ে যাও।
কি প্লেস তো দেখ,
ধরা দিছে না রে ভাই, না রে।
ধরা যাচ্ছে না।
এই একটা চ্যাং পেয়েছে।
চেঙার মতো লাফায়।
যাচ্ছি আমি।
ভাই
হুম,
পড়ে যায় তো। আমরা এখন ওই দিকে যাবো, এইদিকের কটা পেতে দিয়েছি, একটা লাঠি পেয়েছি তার জন্য। আরে কোথায় ঢুকলি তুই? ঢুকিস না ভাই, বেরিয়ে আয়। মাছটা কিন্তু 2 আঙুল জলের তলে থাকবে। হ্যাঁ
চলো।
চলো তাহলে এখানে এমন জায়গা পাতলি ছ্যাঁকও দিতে পারবো না।
কোনখানে লাফাবে তো মাছ লাগলে বড় মাছ চলে
ওইখানে সে তো লাফাবেই, কিন্তু এইখানে তো থাকবো না, শব্দ তো শুনতে পাবো না।
খানিকক্ষণ পর চলে আসবো আবার।
সবাই মিলে তো বসে টসে পাইতে থুয়েছি, এখন মাছ পড়ুক আর না পড়ুক সেটা পরের কথা, আগে উনুনটা ধরাই, কারণ রাত হইতেছে, দুইটা খাইতে হবে, দুটো ভাত আর তো আগে রান্না করি। কি কও দাদা?
হ্যাঁ তুই উনুনটা ধরাই ভাতটা চাপাই দে, তারপরে একটা ছ্যাঁক দিতে যাব।
হ্যাঁ হয়,
ছ্যাঁক দিতে যাই যদি দেখি যে না মাছ হয়েছে, তাহলে সেই মাছ দিয়ে ওই ওল দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
হুম হয়, বল দিতে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি না হয় তাহলে ওল যাই বাবু চাক চাক করে ভাজিয়ে দেবা শুকনো লঙ্কা, ঠিক আছে?
সেদ্ধ ভাজি দেবো। হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা।
আর এ দেখ তোর মশাই খাবে বলে আমি ধূপকাঠি নিয়ে আসি।
ও বাহ, আমি কি ভাবছি কও তো, উনুন ধরনের আগে পুজো দেয়, ধূপকাঠি আনছে, মানে পুজো দেওয়ার জন্য মশা তারা না।
হ্যাঁ না মশা তাড়ানো দাদা। হ্যাঁ চলে কেউ কাঠ দেয়, কাঠ দিয়ে এবার দিয়ে দেবো না পরে দেবো? পরে যখন ধরাতে হবে
খাবার দিলাম, এই ফুটা বন্ধ কর।
দে দে, হবে উঁচু করা লাগবে না, হবে আস্তে আস্তে। এই আওয়াজ পেলি?
হ্যাঁ আমি পাই নাই
আমি
যাইবো, আওয়াজ পাইছো?
কিন্তু।
পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি প্রথম করে করছি।
হ্যাঁ তুমি পাইছো?
একবার যাই দেখি
যাইবো, চেক দিতে হবে, চেক দিয়ে আসো।
দিতে হবে।
তুই যাবি না বসবি এনে?
না যাবো, ওই নিয়ে একটু আনন্দ নিতে হবে না? আরে ভাত খাও, চলো যাই, সবাই মিলে যাই।
ভাত থাক, চল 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 ভাই, চটি পরে যা ভাই, চটি পরে যাস।
না ভাত
সব তো দূরে উঠেছে মনে হয়।
দূরে উঠেছে শব্দ। হ্যাঁ, ওই ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই সোজাটা মারতো, ওই ওই ধাপের বাদিকে, আর একটু বাদিকে।
এই যে হ্যাঁ, এই জায়গাটা গুদলান দিল, জোরে
হয়ে গেছে তো?
জোরে
জোরে গুদলান দিল, এই জায়গাটা অফকোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দিছে।
হয়েছে না?
হ্যাঁ, এই জায়গাটা গুদুম ওইখানটাই হয়েছে,
ওখানে ওখানেই হয়েছে।
টসটা সরু কর তো ভাই।
সরুই তো এটা।
বাবা যাইবো, সাবধানে যাইও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি এদিকে আয় ভাই।
হয়েছে?
হ্যাঁ ধরতে হবে,
কি করবে? দে চশমা মারা
ধরে ধরে
কোন কোথায় যায়?
এই ধরছি,
আস্তে করে ছাড়বি। হ্যাঁ
হ্যাঁ কোথায় যায়? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে কোথায় যায়?
ওই তো বাঁ দিকে, বাঁ দিকে, ডান দিকে, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে, ওই যে, জল উঠছে, ওই তো।
হ্যাঁ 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 কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে মেসো।
দেখে আবার চিতিয়ে পড়ে না, একবার পড়িস, আমি ছিলাম না।
না না
ওই যে পিছনে যাও, একটু সামনে যাও।
না, ঠিক আছে।
হ্যাঁ
যাও দুগ্গা দুগ্গা করে। খোকনদা সাবধান।
সাবধানে যাইও, আমরা আছি, ভয় নাই।
আরে সোজাসুজি, তোমার টেনশন নেই, পুকুর পাড়ে আমরা পাঁচজন আছি।
এটা আমার হলে উনি মোটা মানুষ, ভারী মানুষ তো, প্রায় ডুবে ডুবে যায়।
হয় ওই আর কি।
ওই আমি বসলে খুব ভালো হতো।
তো তুমি বসলে না কেন?
হ্যাঁ কোন সোজা পাচ্ছে আমি তো দেখি নাই না।
তুমি বসলে না কেন? ও
হয়েছে যাইবো?
আছে আছে আছে,
হয়েছে? হ্যাঁ ছোট যা হয়েছে, আমাদের বস্তাটারে ভিতরে ভরবা আগে।
ও যা হোক নিয়ে এসো।
হ্যাঁ ওই যে তুলে নিয়েছে।
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখো
ওরে বাবা কত
শোল,
দেও, ছুটে চলে যায় না।
না আমি বাঁধতে থুইছি
হ্যাঁ পাততে পারতে যদি ওই রাত না হতো তাহলে সন্ধ্যার আগে আগে যদি আমরা পারতে হতো, আমরা তো আরো দু তিনটে পেতাম ভাই, ঠিক না?
তাহলে আরো আরো পড়তো, আরো দু তিনটে পাই যেতাম। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ও একটা তো পেলাম সেটা আলাদা কথা, কিন্তু সে বড় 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 সাইজের শোল বাঁধবে একবার সেই কালা কালা।
যাই হোক একটা তো পেলাম। এখন দেখো বড় এই মোটা কালা জাল।
আরে এই জল তো কালা, তোমার এই কচুরি পানার জল কালো হয় আর মাছটাও কালো হয়, শোল মাছটা লাটা মাছটা বিশেষ করে।
হ্যাঁ হয় কালো হবে। একটাই হয়েছে।
না, একটা বসি ছিঁড়ে নিয়ে চলে গেছে,
হ্যাঁ
বাহ ভাই,
বসি ছিঁড়ে নিয়ে চলে গেছে।
বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেছে।
চলো চলো চলো, দেখি দেখি দেখি। ব্যাং না
উঠলো না
কই?
না না, ওইখানে লাভ দিচ্ছে তো, ওখানের ওই জায়গায় হবে, ওখানের ওইখানটাই হবে।
হ্যাঁ প্রসেনজিৎ দিয়েছে,
না রে দাদা, তোর ওই কোনায় লাফাইছে, তোর ওই কোনায় লাফাইছে। যাইবো 1 কেজি হবে, 1 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, তারপর দেখাবা।
দাঁড়াও কাছে যাই।
হ্যাঁ
এখন পালিয়ে গেলে।
বড় শোল পাচ্ছিল ওটা।
বড় শোল বাঁধেছে, বড় শোল বাঁধেছে।
হ্যাঁ ধরতে হবে নাকি?
হ্যাঁ আগে আগে তো আগে আগে আমাদের, এই দাঁড়া দাঁড়া, আমি বাঁধতে তুইছি,
ধরতে হবে। ওরে দাঁড়া দাঁড়া, কিসের সাথে বাঁধছো?
আমি পার সাথে বাঁধতে তুইছিলাম, ভালো করে ধরো আগে।
আগে তো পাড়ে তুলি আমি। এই যে শোল, মানে শিরগুলো কি সুন্দর লাগছে। যাইবো দেখি নিচে যাইবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে আর কটা বাড়তে পারলি না?
এক কাজ করতে হবে, এবার আমারে ধরতে হবে।
হ্যাঁ যাই, আমি চাম্বাই ধরুম, আমি মাছ নিয়ে নেই যাইবে, মাছ চলে গেলে না পেঁয়াজ দিয়ে দিছে
আমার পারবা না রে, দাঁড়াও, তুমি পারবা না, ব্যালেন্স হতে হবে, দাঁড়াও।
চাম্বাই। দাঁড়া টানি আবার ওই কোনায় যাবো, পোষণের দুটে বসে ফেলানো আছে ওই কোনায়, ওই কোনায়, ওই কোনায় পোষণটা নিয়ে যাই।
ও হ্যাঁ, কোনায়?
তুমি চলো, এদের ব্যবস্থা করো নাকি?
হ্যাঁ,
কই কই
হ্যাঁ,
এই দেখো
ও আস্তে আস্তে আস্তে,
কেমন দিল?
ওম পিং সিং সি
দারুন দারুন
হ্যাঁ
সি সা।
কেমন আছে ভাই?
ও সত্যি, ও
দারুন।
হ্যাঁ, সেই খেল।
ও চুম্বেশ্বরী পারফরমেন্স।
যাই হোক, মাছটা কই মাছটা?
হ্যাঁ, মাছ
হ্যাঁ দাঁড়া
মাছটা ভেতর থাকবে
হ্যাঁ না পেটে চলে গেছে।
দেখি নে। না মাছ ছাটিয়ে ছুটে গেছে।
যাক আমরা সার্থক হলাম।
বেশ। যা হয়েছে হয়েছে, এক গামলা মুড়ি মাখিয়েছি, নাও খেয়ে
আমরা কি
আমার ওই বাটিটাই দাও, আমার খিদে লাগছে, দাও।
নাও। বাড়িটাতে মাছ এই আছে, এটা দেখে নাও।
হ্যাঁ আর একবার ওদিকে কোনায় ঝটঝট করে একটা আওয়াজ পাইছি আমরা, দেখি
কোন দিকটায়?
ওই কোনায়।
ওই কোনাটায় যেখানে পোষণ গেছে,
তাহলে মেশো তুমি রেডি করো নাকি?
তাহলে আমি এদিকে রেডি করি, ওরা দেখুক, যদি আইনে দেয় আবার আবার ওর সাথে রেডি করবো।
আমরা ওদিকে দেখে আসি।
ঠিক আছে চলো। মাছ খেয়ে পালিয়ে গেছে তাই তো?
দুটো নিয়ে চলে আয়।
খেয়ে নিয়ে চলে গেছে, বসে আছে।
হ্যাঁ, একটা মাছ, এই মাছটা মরে গেছে, এটা ধরো হ্যাপিদা,
হ্যাঁ
আর এটা নিয়ে খেয়ে পালিয়ে গেছে,
এটা খেয়ে চলে গেছে।
যাও যাও যাও, দেখো
আমি এটাতে ঘুরে যাচ্ছি।
এই দেখ, এই এই পড়ে যাবে।
এ ডুবে।
এই দেখ এরকম এরকম দুই হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক আছে,
হ্যাঁ বাস ঠিক আছে যাও।
ফার্স্ট টাইম অভিজ্ঞতা। চলো
হয়ে যাবে, হবে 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 হবে। ভালো করে দেখ ভাই, পুরোটা দেখে আয়।
পড়ে যেতে হবে না।
এইখানটাতে গেট খেয়ে গেছে, ফার্স্ট টাইম অভিজ্ঞতা আমার।
কি হলো তাহলে, হলো না?
না লাগে নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো
চলো বাদো। ওল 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 কেটেছি, ওল কাটা কম, ওল দিয়ে শোল মাছের ঝোল হবে।
ওল। আচ্ছা ওল দিয়ে কি হবে?
কড়াই চাপে গেল, shol mach ভেজে নাও।
হ্যাঁ, কড়াই চাপাই দিছি, shol mach কাটিয়ে ধুইয়া পরিষ্কার করা হয়ে গেছে, shol mach ভাজবো।
আহ গরম আছে।
এই তো কড়াইতে পড়ে গেল শোল মাছ,
একবারে ভাজা হয়ে যাবে?
হ্যাঁ
একবারে হয়ে গেছে।
যাইবো আজকে দারুণ আনন্দ, দারুণ আনন্দ লাগছে।
হ্যাঁ, দারুণ আনন্দ, মানে বিশাল আনন্দ।
শোল মাছ দিয়ে আমাদের ওলের ঝোল হবে, শুধু আদা বাটতে হবে, আর কিছুই বাটতে হবে না।
শুধু আদা আর জিরে দেবো, তাই না? যাবো হ্যাঁ, না বাড়তে হবে না, গোটা জিরে দেবো।
জিরে দেবা? বাটতে হবে নাকি তাই জিরে? আচ্ছা, ওটা গোটা জিরে দেবা তো?
আর একটা প্যাকেটের জিরে, আজকে গুঁড়ি জিরে আছে ভাই, এটা রাতের বেলায় পোকা পড়ছে ওই জন্য আর করছে।
হ্যাঁ একটু দিয়ে দেবো আজকে।
আচ্ছা, ফার্স্ট টাইম দাওন দেওয়া দেখলাম, তারপর আমার অভিজ্ঞতা, আমি দাও ওই যে ডোঙার মধ্যে চাপলাম, দারুণ আনন্দ হলো আজকে সত্যি।
হ্যাঁ হ্যাঁ কি ভাই?
জামাইবাবু রোলটা নিয়ে নিলি তো,
হ্যাঁ জামাইবাবু দেখলাম না সত্যি জামাইবাবু ওই ডোঙার মধ্যে চাপা অনেক কষ্ট।
বিশাল কষ্ট না?
হ্যাঁ আমি দেখলাম তো, ওই যে পা একদম এদিক এদিক করতে পারছি না, পেছন দিকটা কতটা যে জল আমি বুঝতে পারছি না, আবার একবার এদিক এদিক চলে যাচ্ছে।
শোল মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ওলের তরকারি রান্না করব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা। যে তেলে শোল মাছ ভাজিছি ওই তেলেই রান্না করব।
যাবো পোকা খাবার আজকে অনেক স্বাস্থ্যকর খাবার।
হ্যাঁ, আর স্বাস্থ্য হবে না আজকে। এই যে কি রয়েছে দেখছো, আর এখানে কি হবে জানো, পোকা আসবে।
দান
জিরে ফোড়নে দিয়ে দিছি আদা বাটা,
জলটা সরে যাও।
কাঁচা লঙ্কা চেরা, জিরের গুঁড়ো,
বাবারে,
ঠিক আছে
হ্যাঁ
হয়
সরদা,
খেয়ে গেলাম এনে বসে।
হলুদ হলুদ।
হলুদ, লবণ দিয়ে দেবো কেটে নেওয়া ওল।
আচ্ছা, কচু কারে কয় আর ওল কারে কয়?
তুমি চিনবা না, তোমার যদি কাঁচকলা খেলে গলা ধরে তো সে আবার এইসব চেনে কেমন ভাই?
তুমি চিনবা না, তাহলে তুমি কি আমায় দাও, তোমার গলা ধরবে, তুমি কিন্তু নাড়লেই গলা ধরবে।
কাঁচকলা খেলে যদি গলা ধরে তাহলে আর ওই
না, আমার এই কচু আর ওলে অ্যালার্জি আছে, বুঝ?
আমি বলতেছি তোর কচু খেলে অ্যালার্জি হয়,
অ্যালার্জি না, গলা চুলকোয়।
এখনই কয় আমার অ্যালার্জি আছে।
ওই তো, মানে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে, ওই জন্য অল্প যে কোনো ভালো কচু খাইলেও গলা কুটকুট কুটকুট কুট করে।
অ্যালার্জিতে গলা ধরে, অ্যালার্জিতে গলা ধরে,
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জি তো গলা আমার তো ধরে, এখন কি জানে তাহলে কি এটা?
ওটা অ্যালার্জি। তোর হলো কমা গলা,
ও
এটা নে বাড়ি, এইভাবে না হলে কথা না।
তোর হলো কলা কোমা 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 গলা,
এটা নে বাড়ি, এটা দে পিছন।
বুঝলি ভাই?
হ্যাঁ, দেখ রাতের বেলায়
অ্যালার্জি থাকলে কোনোদিন গলা কুটকুট করে না,
না, আমার কচুটা আর ওলে খুব।
ওইটা তোমার গলার দোষ।
ওটা মনের দোষ, তোমার কিছুটা মনেরও দোষ আছে।
ও
ওলে কোনোদিন গলা ধরে না।
হ্যাঁ ধরে বাঘা ও, হ্যাঁ ওলে গলা
হ্যাঁ, গুনো ওল,
আমার দাদু,
ধরে। এই যে ম্যাড্রাসি ওল, এটাই গলা ধরে না।
হ্যাঁ
আর আমাদের দেশি ওল খাবি তো খেতে পারবি না।
কোনো কথাই নাই।
টিকতে পারবা না তুমি।
দেশি ওল তুমি খাতেই পারবা না, ও তেঁতুল দেয়া বাঘা ওল কয় না।
ও
ও ভালো ভালো বেটা ওই ওলের কাছে খাইতেছে।
ওরে বাবা, ওরে বাবা।
আরে সুন্দরভাবে সবকিছু দিয়ে কষাইছি, আরে ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল। দিয়ে দেবো জল।
আমরা কিন্তু বসে পড়ছি।
শোল সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভেজে নেওয়া শোল মাছ।
যাবো কত দূর?
হ্যাঁ, মাছ দিলাম তো, একটু ফোটা ফুটবে।
হ্যাঁ, ওটা কি আর ছ্যাক দিতে যাবা?
তাহলে আমি স্যাক দিতে যাই, তোমরা তরকারি ফরকারি নামাও।
আমি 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 উনি বসতেছি, তুমি ওঠো, তুমি যাও ছ্যাক দিতে যাও, আর মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, যেটা যেটা মাছ নেই সেটা সেটা লাগাই দিয়ে চলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাছ নিয়ে যাবো, সেটা মাছ দিয়ে লাগা দিয়ে আসি।
হ্যাঁ, আর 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 সেটা সকালবেলায় দেখবো নাকি?
হ্যাঁ সকালবেলা অবশ্যই দেওয়া হবো যদি পাই।
এখন আর ওই হবে না একটা।
खतरों का खिलाड़ी आ गया है आप लोगों के सामने। अभी देखो, ये देखो, ये देखो बच्चा।
এ বাবা রে,
হ্যাঁ,
বাপরে বাপরে,
এই যে কাকুরির ঠ্যাং, এগুলো কাকুরির ঠ্যাং।
হ্যাঁ,
ওইটা ওর লেজটাকে ধরতে যাচ্ছে, দেখ কেমন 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 যাচ্ছে।
কামড়ায় ধরে। আর ওই ওই লেজায় যে শুল আছে না, ওই যে উল, ওই যে উল,
চলো আমাদের শোল দিয়ে ওল হয়ে গেছে। আমি
শোল দিয়ে ওলের ঝোল হয়ে গেছে, নামিয়ে দেবে আমার দাদা।
ওরা গোসাক লাইট নিয়ে আয় কটা।
বাঁ দিকটাতে একটু বেশি নাও। আবার একটা হয়েছে মনে হয়, তাহলে। হ্যাঁ হয়েছে ছোট, আবার একটা ছোট শোল হয়েছে। শোল, বাহ। যাইবো
আমি মাঝি ভালো,
মাঝি রে তোর ভেলা নিয়ে যাস কেন মাছ ধরতে। আসো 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 আসো।
আমার নৌকাখানা দেখো। এই যে,
ও
হ্যাঁ ছাড়িয়ে দিলে চলে যাবে।
কি করে দেবা? সে ওপরে ছুড়ে দাও, এখানে জোরে ছুড়ে, আমি ধরে নেবো।
হ্যাঁ লাইট ধরো, লাইট মারো, ডাঙায় লাইট মারো।
হ্যাঁ হ্যাঁ, লাইট এদিকে তুমি ছুড়ে দাও।
হ্যাঁ চলো চলো,
এইখানে লাফাতে কই রে?
ছোট।
এটা একটা
কই কই
এই লাও।
এইটুক
হ্যাঁ ছোট।
এইটুক তোরা যা শিখাইছিলি
কিরে,
এটা জিয়াই থুয়ে দে ভাই, এই রাতের বেলা আর কাটিস না,
এইটুক জন্য আর ফালতু
হ্যাঁ
আর রাতের বেলা আর কাটাকাটিতে দরকার নেই, বড় হলে গোটা গোটা ভাজতাম।
কাটাকাটি দরকার নেই। আমি ভাবলাম বড় একখান হয়েছে না মাছটার
এটা চোকা চোকা।
হ্যাপির মতন কালার।
চোখা চোখা।
হ্যাপি তোর কালার আর কালার সমান সমান দেখ।
হ্যাঁ একদম।
এই শোলটা আর একটা বছর পর যে কত বড় হতো রে, এর মুখ তো বিশাল বড় মুখ রে ভাই।
কপা। এই যে আমাকে ভাত বাড়া হয়ে গেছে। হ্যাঁ ভাত আজকে প্রচুর পোকা এই জায়গায়, দূরে দূরে থাকবো আমরা।
একটু দূরে দূরে থাকবা, একটু দূরে দূরে থাকবা, আপনাকে বলছি, আপনাকে একটু দূরে দূরে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
ধানের পোকা উড়ে আসছে একদম।
গলায় দিয়েছিল
একখান খা ভাই, না গলায় দিই নাই ভাই।
বাস ভাই, গরিবের বাড়ি ভাই, পেট ভরে খাস।
হয়
বল নাও,
বন্ধ করলি? এটা বাড়িয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও।
ও চানটা দেখো আজকে সত্যি।
এটা একটু ঝোল দিয়ে দিবি একটু।
তরকারিটা ভালো হয়েছে না, ওই জন্য বলছে আর মতো ভাত দিবি।
হ্যাঁ, তবে এটা জম্বো সুন্দর।
যাও
এইটা আমাদের ক্যামেরাম্যান,
ওল দাও একটা, অত ওল খেও না তুমি,
তোর তো সব থেকে বেশি দিলাম,
আমাকে একটা ওল দিয়ে দিলাম।
একটা দিয়েছি, আমার নামে বদনাম তো করে দিলি।
খা ভাই। ভাই ওলটা কেমন সিদ্ধ হয়েছে ভাই দেখবেন না,
দারুণ লাগছে, এমনি চেয়ে খাচ্ছি
সত্যি ভালো হয়েছে।
মাছটা যা স্বাদ না, শোল মাছটা যা স্বাদ, হেভি স্বাদ।
বিশাল না?
কি তাই না?
তরকারিও ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
এক কথা অসাধারণ। রাতের বেলায় আমরা সাকসেস হলাম একটা।
ওল দিয়ে মানায় কিন্তু শোল মাছ, তাই না?
হ্যাঁ,
ওল দিয়ে মানায়, কিন্তু ওলটাকে দেখতে হবে তো,
হ্যাঁ ওলটাও সেই ওল।
ওলটা কে এনেছে আজকে?
চুরি করে এনেছো তুমি।
ক্যামেরা কাছে আনা যাচ্ছে না, পোকা উঠছে তো ভাতের ভিতরে পড়ছে, তার জন্য আজকে একটু দূর থেকেই আপনাদের সঙ্গে দেখা করছি আর কি।
মুলাকাত।
পরে খোলা আকাশ, চারিদিকে সুন্দর ঝিকিমিকি পাখির ঝিঝি পোকার আওয়াজ, পাশে ধান ক্ষেত, তার মধ্যখানে আমরা।
ওই যে ওই জায়গাটা পোকা ডাকে।
আর বিষয় হচ্ছে আপনাদেরকে নিয়ে আমরা, আপনারা সাড়া দিয়েছেন যে রাতে ভিডিও করতে হবে, অবশ্যই আপনাদের সাড়াতে আমরা চলে এসেছি।
কি সুন্দর প্রকৃতি দৃশ্য।
আর বিশেষ কথা হলো, রাতের বেলায় তো ভিডিও করলে অনেক রিস্ক হয়, তার জন্য তো অনেক কম করছি। তা না হলে আগের মতন সুন্দর থাকতো, তাহলে অনেক রাতের বেলায় ভিডিও দিতাম। এখন তখন এই পুকুর পাড়ে যাওয়া রিস্কের ব্যাপার, এই যে রাস্তাঘাটে চলাফেরা রিস্কের ব্যাপার। এখন বান বন্যা জল এত পরিমাণে হয়েছে, আর সেগুলো পাড়ের দিকে উঠে আসছে, তার জন্য হেভি একটু উপদ্রব চলছে। তো চলুন, আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে।
কাঁকড়া বিছাটা কথা বলো অন্ধকারে।
কাঁকড়া পিছু দেখলেন তো, আমরা সবাই এইখানে রয়েছি, এইখানে কাঁকড়া পিছু চলে এসছে, তো এত বড় একটা।
ওর একটা কামড়। তা নমস্কার, শুভ সকাল। রাত্রেবেলা আমরা বসি পেতে রেখে গেছিলাম, সকাল সকাল চলে আসি ভোরবেলায়, যে বসিতে কিছু মাছ আছে নাকি, যদি থাকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আসুন আমরা বসিগুলো তুলে দেখি কি আছে।
তা এতে তো কোনো খবর হয় না, এখন দেখা যাক খোকন তো যাইতেছে, যদি ওতে দুই একটা বাদে তাহলে তো কপাল ফেরবে না আমাকে।
সব মাছ খাইয়ে চলে গেছে, যে কটা উঠেছি একটারও মাছ নাই।
এটা এই যে মাছ খেয়ে চলে গেছে,
মাছ সাপে খেয়ে গেছে মনে হয়।
সাপে খেয়ে গেছে। ভাইয়া দাদা কালকের মতন আবার
শীত করে কি রে সকালে?
সকালে শীত করে
ওরে বাপরে, জঙ্গলের ভিতরে যে কি শীত রে ভাই, মানে কাপড়ই ধরে গেছিল আমার।
কাপড় উঠে গেছিল।
তাই যে সেই বানছি আর খুলি নাই। আছে?
এখনো তো দেখি
ও তুমি কি আন্দাজে ঢিল মারতেছো নাকি?
আছে খবর
খবর আছে? যাক যাক যাক, তাহলে আমাকে সার্থক হইলো আসা।
আরে মিথ্যা কথা কয়ে না, আছে বড়।
আছে।
ওরে
হ্যাঁ
আছে,
আছে
ওই তো
উঠে ফেলাইছি নৌকায়,
কত বড়, ওরে বাবা লাফাইতেছে তো।
বড় আছে, বড় আছে।
বাপরে লাফাচ্ছে, উঁচু করা যাবে না যদি চলে যায়। এই যে আমি উঁচু করতে পারতেছি না, যদি ঝটকা দিয়ে চলে যায়।
কোনের দিকে?
ও কোনা কত দূর গেছে? ওই কোনায়,
না না, কোনার দিকে গেলে তখন ঝটকা মারবে, বুঝলা?
ও কোনায় কত দূর গেছে?
একদম লাস্টে।
আর নাই?
ভাই আমি পাঁচ সাথে বাইন্ধে থইছি, যদি লাভ দেবে তো আমার পাও নিয়ে লাভ দেবে। ঘাটে নৌকা চলে এসেছে, এই দেখো পায়ে বাইন্ধে
কই দেখি,
হ্যাঁ, এইটা বড় সাইজ তো।
থইছে, এই দেখো।
এইটা বড় সাইজ।
এটা বড় আছে, এটা বড় আছে।
হ্যাঁ এটা একটু বড় সাইজ আছে। তুমি আসো,
হ্যাঁ
ব্যাগ দাও, ব্যাগটা দাও,
ব্যাগ লাগবে না, ও সুতো ধরা রয়েছে তো।
এরে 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 আসতে,
ওরে বাবা রে,
ওরে ধরে ধরে ব্যাগ দো, ব্যাগ দো, ব্যাগ দো।
দাঁড়া ব্যাগটা দি।
জোর আছে।
জোর তো থাকবে, সকালে বাজছে ও।
পারে নিচ্ছে, পারে পারে পারে।
হ্যাঁ
এই জায়গায়, এই জায়গায়, রাস্তা রাস্তা রাস্তা।
ধরে ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢালিস না, ঢাললে না।
হ্যাঁ এ দাঁড়া, এ কালকে রাতের থেকে এটা বড়।
হ্যাঁ
অনেক বড়, অনেক বড় ভাই, অনেক বড়।
হ্যাঁ রাতের থেকে এটা বড়।
ভালো বড়।
হ্যাঁ, 600 গ্রাম 700 গ্রাম তো হবেই।
হাতটা সরা। আজকে এটা হয়েছে, কালকে দুটো হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি।
এ চলে যায় না, চলে দেই।
হ্যাঁ,
আরে কি কব, আমার হাত দিয়ে যাবে। এই যে দড়ি বাইন্ধে রাখছে, এই যে দড়ি দিয়া।
আগামী দিন সুন্দরভাবে আসবো, আরো আরো অনেক অনেক এরকম শোল মাছ ধরা দেখাবো।
এখানে আছে 3 4 5 6 7 8 9 10 15টা।
হ্যাঁ,
আগের দিন 30টা দেবো, 30টা। কটা মাছ লাগবে?
হ্যাঁ 30টায় কমসে কম 10টা তো লাগতেই হবে।
বাস
তো যাই হোক, কালকে যে দুটো মাছ পেয়েছি সেটা তো আমরা রান্না বান্না করে খাওয়া আপনাদেরকে দেখিয়েছি। একটা মাছ খেয়েছি আর একটা জামাইবাবুর বাড়িতে দিয়ে দিয়েছিলাম যে দিদিরে নিয়ে এটা খাবা, সেটা দিয়ে দিয়েছি।
ঠিক।
কিন্তু আগামী দিন এই পুকুরে এই পদ্ধতি নিয়ে আবার আসবো বড়শি বেশি নিয়ে, আর সেদিন দেখতে পাবেন যে কতগুলো মাছ ধরে। এখন একটু যদি জল কমে তাহলে মাছের খিদেটাও বাড়বে, আর এখন অঢেল জল তো, তার জন্য হয়তো মাছটা একটু কম হলো, কিন্তু তাতে কি আছে, আমরা হার মানবো না। আগামী দিন এসে বেশি বেশি মাছ ধরা দেখাবো আপনাদের।
দাদা, আমার কালকে রাতে ঘুম হয় নাই।
কেন?
আমি ভাবছি দাউন তো পাতা আছে, মাছ কিন্তু লাগবে, ভোরবেলায় আমরা যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাছ কিন্তু গাদা হবে, কিন্তু গাদা হয় না, একটা যেহেতু পেয়েছি।
হ্যাঁ, আরে একটা তো হয়েছে।
হয়েছে তো,
হ্যাঁ।
হ্যাঁ।
বই মুক্ত করে নাই।
এইটা নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আগামী দিন সুন্দর পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা এখানে শেষ করব। শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।